যারা ম্যানুফ্যাকচারিং ইউনিট থেকে মাল নিতে চান নিজস্ব কারখানা থেকে, তারা আমাদের কাছে চলে আসুন।
হুম, আচ্ছা,
পুজোর প্রত্যেকটা নতুন নতুন আইটেম আমরা এখন দেখাবো।
মানে স্টকের তো কোনো কমতি নেই স্যার, প্রচুর স্টক রয়েছে, মানে হিউজ স্টক, মানে কাস্টমাররা দেখে বাছাই করে নিতে পারবে নাকি?
না, স্টকের কোনো প্রচুর স্টক রয়েছে, হিউজ স্টক, হিউজ স্টক একদম। আপনারা এসে ঘুরে ঘুরে দেখে দেখে মাল নিতে পারবেন।
হ্যাঁ,
আমাদের নতুন শোরুম এটা শান্তিপুরে হয়েছে, একদম নতুন শোরুম ওপেনিং হয়েছে এটা আমাদের।
আচ্ছা, নতুন শোরুম ওপেনিং হয়েছে নাকি? হ্যাঁ হ্যাঁ, হুম
আপনারা আসুন, পুরো স্কিপ না করে ভিডিওটা পুরো দেখুন। পুরো পুজোর নতুন কালেকশন ভিডিওতে আছে, আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন।
হুম, আর পুরোটাই তো হোলসেলে ডিল হয়, কোনো রিটেলাররা যেন ফোন না করে, অনলি হোলসেল।
একদম পুরোটাই হোলসেল, কোনো রিটেল কাউন্টার আমাদের লাগবে না, অনলি হোলসেলের জন্য ফোন করেন আমাদেরকে।
আচ্ছা, নমস্কার,
নমস্কার, রাধে
নমস্কার, রাধে রাধে।
রাধে রাধে।
রাধে।
আচ্ছা আচ্ছা, শপ নেম কি রয়েছে?
আমাদের শপ নেম হচ্ছে কাকলি ক্রিয়েশন।
খুবই পরিচিত নাম শান্তিপুরের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একদম
বুকে, আর মানে প্রচুর ভিডিও রয়েছে চ্যানেলে। নতুন ভিউয়ার্স যারা দেখছে তাদের জন্য একটু প্রপার অ্যাড্রেসটা বলে দেবে, কিভাবে আসবে এবং কি কি পাওয়া যাচ্ছে সেটা যদি মানে বলেন কাস্টমারদেরকে।
আমাদের অ্যাড্রেস শান্তিপুর, শান্তিপুর বিবাদীনগর বা হরেকৃষ্ণপল্লী।
হুম হুম,
হুম
যে কোনো মানে ট্রেন থেকে নেমে, স্টেশনে নেমে, শান্তিপুর স্টেশনে নেমে যে কোনো টোটো বা যে কোনো লোককে জিজ্ঞেস করলে হবে যে আমি হরেকৃষ্ণপল্লী শান্তিপুর বা বিবাদীনগর যাবো, যে কেউ আপনাকে দেখিয়ে দেবে।
আচ্ছা আচ্ছা, তা আজকে মূলত কালেকশন কি দেখাতে চলেছেন আর পুজো স্পেশাল কালেকশন কি থাকছে?
আমাদের মেনলি আমরা ব্লাউজের উপরে ডিল করি, তো আমরা আজকে ব্লাউজই দেখাবো।
হুম
সব পুজোর মোটামুটি কালেকশন আস্তে আসা শুরু হয়ে গেছে,
হুম
হুম
তো আমরা এখন থেকে ভিডিও শুরু করে দিচ্ছি সবার জন্য। যে পুজোর কালেকশন আমাদের এসছে আমরা সবার কাছে তুলে ধরছি।
হুম,
তো আমরা সবার কাছে রিকোয়েস্ট করবো যে আপনি যদি শান্তিপুর একবার আসেন তো আমাদের দোকানে একবার হলেও ভিজিট করুন। আশা করি কোয়ালিটি এবং দামের দিক থেকে সবার থেকে সেরা জিনিসটা আপনাকে দেবো।
আচ্ছা, মানে এতটাই চ্যালেঞ্জ থাকছে।
হুম।
একদম
যারা পুরনো ভিউয়ার্স রয়েছে তারা তো আপনাদেরকে চেনে, তারা জানে
একদম
হ্যাঁ হ্যাঁ, ওটা বলতে হবে না।
কি দামে কি কোয়ালিটি পেয়েছে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ
তা পুজো স্পেশাল কালেকশনের মধ্যে দেখান দেখানো হবে কি আর কি
হ্যাঁ, একদম।
একদম একদম থাকবে।
ফেন্সির মধ্যে স্টার্টিং প্রাইস কত রেখেছেন?
হ্যাঁ, আমাদের পঁয়ত্রিশ টাকা থেকে স্টার্ট হচ্ছে ব্লাউজের।
Only thirty five.
হ্যাঁ,
একদম
আচ্ছা, চলুন আজ ফার্স্ট কালেকশন শুরু করুন, ফার্স্ট কালেকশন থেকে দেখে নেবো।
জোরে বলবি।
এই পঁয়ত্রিশ টাকা থাকছে প্লেন সুতি,
হুম,
হ্যাঁ
এটা সাইজ আসবে বত্রিশ আর তিরিশ। এটা কিন্তু সবাইকেই বলে দিই, এটা কিন্তু সাইজ ছোটো থাকে। হ্যাঁ,
আচ্ছা,
হ্যাঁ
এটা স্টার্টিং প্রাইস জন্য এটা একদম সাইজ ছোটো থাকে।
হুম
তারপরে আমাদের যেটা প্রাইস বাহান্ন টাকা, একদম অ্যাকুরেট সাইজ থাকবে।
হুম,
যে
যারা ব্যবসা করতে
হ্যাঁ হ্যাঁ
একদম
আসবে তারাই যেন ভিজিট করে, এখানে তো রিটেলের কোনো ব্যাপার নেই।
হ্যাঁ না,
না, আমাদের রিটেলের কোনো পারপাস বিক্রি আমরা করি না, আমাদের পুরোটাই হোলসেল কাউন্টার।
হ্যাঁ
আচ্ছা, অনলি হোলসেল।
একদম। এটা থাকছে বাহান্ন টাকা,
একদম।
হুম
হ্যাঁ,
এরকম বারোটার পিসের সেট থাকবে, বারোটার চার্ট থাকবে এরকম সাইজ।
প্রত্যেকটা রঙের এবং গ্যারান্টি থাকবে এবং রঙ এবং সাইজ প্রতিটাই পাকা থাকবে।
হুম আচ্ছা আচ্ছা
প্রত্যেকটা ব্লাউজের কালার সেটিং একদম পরিষ্কার পাকাই থাকবে।
আচ্ছা, মানে ওসব নিয়ে
তারপরে
ও না,
কোনো কারোর কাস্টমারদের
একদম না না
ওইসব চাপ নেই। আর
টেনশন করতে হবে না।
আপনাকে
আমাদের পুরোনো ব্যাপারে ওটা আর নতুন করে কিছু বলার নেই।
হুম, অনেক দিনের পুরনো একদম
হ্যাঁ,
একদম। এটা এটা
ব্যবসা, আজকের ব্যবসা নয়।
ওটা ওটা না,
থাকছে যে এটা গ্লাস হাতার মধ্যে থাকছে প্লেন সুতির মধ্যে।
হুম হুম
আপনারা এসে হুকের ঘর ঘাট বাটির শেপ, যেটা মেন যেটা ব্লাউজের প্রয়োজন হয়, আপনারা
হুম
হ্যাঁ সেটাই পাবেন।
পুরোটা দেখে ব্লাউজ নিতে পারবেন।
আচ্ছা, মানে এত বড় চ্যালেঞ্জ থাকছে।
একদম এত বড় চ্যালেঞ্জ।
হ্যাঁ হ্যাঁ, ওটা ওটা থাকবে।
আর আমাদের ছাপা শুরু হয় পঁয়তাল্লিশ টাকা থেকে, তো আমরা সেটা একটা ভিডিও বড় হয়ে যায় বলে দেখাচ্ছি না,
হুম হুম
হ্যাঁ,
আমরা একদম ডাইরেক্ট গ্লাস যে নতুন নতুন ছাপাগুলো এসেছে সেগুলো দেখানোর চেষ্টা করছি।
কিছু কিছু মাল দেখানো হচ্ছে আর কি, পুরো মাল দেখানো সম্ভব
হুম
এটা পিওর আপনার কটনের উপর থাকছে, ছাপা থাকছে এটা এটা
না।
এসে তো দেখতে পেলাম
হ্যাঁ
হ্যাঁ
নতুন আউটলেট খুলেছে, নতুন শোরুম,
হ্যাঁ একদম আমাদের
হ্যাঁ, একদম
একেবারে
নতুন আউটলেট খোলা হয়েছে।
নতুন
বিশাল বড় একদম শোরুম।
হ্যাঁ,
কাস্টমারদের একটা বিশাল বেনিফিট এটা হবে যে ঘুরে ঘুরে পছন্দ করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
সত্যি তাই, মানে একদম ওপরে ছিল মানে
এই ছাপাগুলো
হ্যাঁ হ্যাঁ,
দোতলায়, এখন নিচে বিশাল বড়
দেখাচ্ছি।
নিচে,
হ্যাঁ,
গোডাউন হয়েছে।
হ্যাঁ
আচ্ছা,
এই যে প্রত্যেকটা নতুন নতুন ছাপা থাকছে। হ্যাঁ
প্রত্যেকটা নতুনত্ব ছাপা থাকছে।
প্রত্যেকটা নতুন থাকবে।
একদম। এখন যে হ্যাঁ
তা যেসব কাস্টমাররা ভাবে বাড়িতে বসেই কেনাকাটা করবে তাদের জন্য কি কি ফেসিলিটি রেখেছেন?
তাদের জন্য সারা জীবন আমরা যে ফেসিলিটি রাখি, আপনারা ভিডিও কলের মাধ্যমে মাল বুক করে মাল নিতে পারেন।
হুম আচ্ছা, ভিডিও কলের সুযোগ সুবিধা রয়েছে।
একদম একদম
আর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একদম।
মিনিমাম কোনো পারচেসের ব্যাপার থাকছে যে মিনিমাম কোনো পারচেস?
না, আমাদের কোনো মিনিমাম পারচেস নেই, আপনি এক বান্ডিল মাল চাইলেও নিতে পারেন।
আচ্ছা, এক বান্ডিল মাল চাইলেও
একদম একদম।
হ্যাঁ,
নিতে পারবে। ওকে।
এটা এটাও প্লেন সুতির মধ্যে ছাপা যাচ্ছে। এখন এই পাড় ছাপার মধ্যে খুব ভালো বিক্রি হচ্ছে, পাড় ছাপাটা খুব ভালো চলছে এখন।
হুম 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 হুম
প্রত্যেকটা কালার সেট একদম সুন্দর। মনে করেন প্রতি কোনো ব্লাউজের একটা কাপড় একটা ব্লাউজেরও এই কালারটা চলছে না তা কিন্তু না, প্রত্যেকটা কালার চলবে আপনাকে, প্রত্যেকটা কালারই বিক্রি।
হুম ইউনিক টাইপের করা রয়েছে।
হ্যাঁ একদম, কোনো ব্লাউজে একটা পরে থাকবে না,
ওকে। হুম
এটা সব থেকে বেশি বিক্রি হয় আমাদের ছাপার মধ্যে। এটা এই বাটিকের যে ছাপাটা প্রচণ্ড বিক্রি, এবং প্রত্যেকটা কিন্তু কালার
আচ্ছা।
কালার প্রত্যেকটা কালারফুল একদম।
চার্ট থাকবে প্রত্যেকটা।
হুম হুম হুম
এটা আপনার খাদির মধ্যে যাচ্ছে।
পিওর খাদি নাকি?
হ্যাঁ, এটা পিওর স্ল্যাব খাদি বলি আমরা,
হ্যাঁ পুরো,
আচ্ছা
স্ল্যাব খাদি আবার ফয়েল প্রিন্ট থাকছে। এটা দাম থাকছে পঁচাশি টাকা।
আচ্ছা, মানে উঠে যাওয়ার কোনো ভয়
না
না না
থাকছে না তো?
না না, ও কোনো ব্লাউজে উঠবে না, কোনো ওরকম কোনো সিস্টেম না, কোনো ভয় নেই।
না, একদমই না, ওরকম ওরকম কোনো ভয় নেই।
হুম
আর নাহলে যদি উঠে যায় তো দোকান চলবে কেন? দোকান মেন হলো ব্লাউজে।
ছাপা প্রচুর ছাপা আছে, আমি একটা ছাপা শুধু দেখিয়ে দিলাম, অনেকগুলো ছাপা দেখিয়েছি।
হুম
এটা পিওর মাল্টি বাটিকের মধ্যে
পিওর। আচ্ছা, এটা বিশাল এখন চলছে মার্কেটে।
হ্যাঁ হ্যাঁ,
ভীষণ ভীষণ বিক্রি।
হুম, পিওর মাল্টিবাটিকের মধ্যে
এটা পিওর মাল্টি বাটিক একটা।
কালার সেটগুলো
থাকছে।
হ্যাঁ একদম পুরো হাতা হাতা আপনার হেম সেলাই হেম সেলাই হবে এবং আপনি হুকের ঘর দেখে মাল নিতে পারেন,
দেখো,
আচ্ছা,
কোনো অসুবিধা। যে ভালো গ্লাস ছাপাগুলো সেগুলো শুরু হচ্ছে পঁচাত্তর থেকে আশির মধ্যে,
হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা,
আশি টাকার মধ্যেই থাকবে।
পঁচাত্তর থেকে আশির মধ্যে।
হ্যাঁ,
আর যেগুলো এক্সেপশনাল যে প্রিন্ট কাপড়ের উপর নির্ভর করে, আপনার ছাপার উপর নির্ভর করে বিভিন্ন প্রিন্টের দামগুলো, সেই ক্ষেত্রে দাম অনুযায়ী হয়তো পাঁচ থেকে দশ টাকা, এর বেশি হেরফের
হুম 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 হুম
এদিক সেদিক হবে, তাছাড়া এমন কিছু আহামরি হবে না।
কখনো হবে না।
ওকে।
কিন্তু প্রত্যেকটা যে ব্লাউজের কাপড় কোয়ালিটি একদম গ্যারান্টি থাকবে প্রতিটাই।
হ্যাঁ
এই একটা ছাপা দেখাচ্ছে পাড়ের মধ্যে।
আচ্ছা,
হ্যাঁ, এটা দা দাম থাকে মাত্র পঁচাত্তর টাকা একদম।
অনলি পঁচাত্তর টাকা।
হ্যাঁ হ্যাঁ আর সাইজ একদম, আর প্রতিটা ব্লাউজের কাপড় এবং সাইজ প্রতিটাই একদম সুন্দর হবে, কালার সেট একদম সুন্দর হবে একদম।
ওকে, এগুলো সাইজ কি থাকছে ম্যাম?
এটা বত্রিশ চৌত্রিশ থাকছে, সাইজ ছত্রিশ আপনার আলাদা থাকবে, আপনি সব রকম সাইজই পেয়ে যাবেন।
বত্রিশ চৌত্রিশ ছত্রিশেরও বান্ডিল আছে, কোনো অসুবিধা নেই।
এটা সাদার মধ্যে পাবেন, এটা এটা মল কটনের মাল, এটা
হুম,
হ্যাঁ
একদম পুরো একদম পুরো পিওর সফট কটন থাকবে এটা।
আচ্ছা,
পুরো একদম প্রতিটাই সাদা থাকবে, বান্ডিলটাই সাদা।
এটা আজরাক মোটিফে আছে প্রিন্ট, আজরাক মোটিফ আছে, একদম পিওর আজরাক মোটিফ যাবে এটা।
আজরাক মোটিভের মধ্যে।
তিন চারটে কালার হবে, কালার দিয়ে একদম দর্শনদারি কালার একদম, যেগুলো মানে টপ টপ কালার সেগুলোই থাকবে। কোনো মালের কোনো এক পিস কাপড় পরে থাকবে না, এই এই মালটা বিক্রি করতে আপনার পরে রইলো এমন কোনো কালার আমাদের দেওয়া নেই।
আর সেট কেটে সেট কেটে তো কোনো ব্যাপার নেই।
না, আমাদের সেট কেটা হয় না, আমাদের বারো পিস সেট থাকে।
না না
ওগুলো কিছু প্রিন্ট দেখাচ্ছি গরমের মধ্যে স্কুল ম্যাডাম
হুম
হ্যাঁ এবার ঠিক আছে।
বিভিন্ন খুব ভালো, মানে যারা একটু ভালো কোয়ালিটি পড়তে পারে তাদের জন্য কিন্তু একদম ইয়ার গলা পিওর কটন থাকছে এগুলো কিন্তু একদম পিওর কটন।
হুম ইয়ার গলার মধ্যে পরতে চাই। হুম, পিওর কটনের মধ্যে থাকছে। হুম
আমি বারবার সবাইকে বলবো আপনি শান্তিপুর এসে দশটা দোকান আগে ঘুরবেন,
হুম
হুম হুম
ঘুরে তারপর আমার কাছে আসবেন।
ওকে,
যদি হ্যাঁ যদি
পছন্দ হলেই নেবেন,
হুম,
মালের কোয়ালিটি ভালো লাগে তবে নেবেন, নয় নয় নেওয়ার দরকার নেই।
নালে নেবেন না, না না
আচ্ছা,
এই যে আমি কাউকে জোর করে কিছু বলি না আপনি এসছেন নিতেই হবে, এরকম কোনো মানে নেই।
তা কোনো কথা নেই।
হুম
আপনি এসছেন, আমার খুব সৌভাগ্য, আপনি মাল দেখে যদি ভালো
হুম
হ্যাঁ
লাগে তবে
আর আসলেই যে নিতে হবে
হ্যাঁ
আপনি মাল নেন, একদম কোনো ব্যাপার না।
এমনও কোনো বাধ্যবাধকতা থাকছে না।
না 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 আশা করি পছন্দ হবেই,
এই দেখুন এটা একটা, এটা ইয়ার গলার মধ্যে যাচ্ছে। এটা
হুম
পছন্দ হতেই হবে।
আমরা সব রকম টেস্টের মধ্যে মাল রাখার চেষ্টা করি, আজরাক থেকে শুরু করে মল কটন, আপনার সুতি, ছাপা সব রকম থাকবে।
হ্যাঁ সব রকম থাকবে।
আপনারা ভিডিওটা পুরো দেখুন, দেখবেন বিচিত্রা সিল্ক যেটা এখন সবথেকে ট্রেন্ডিং ডিজাইন যাচ্ছে, তার মধ্যে প্রচুর আইটেম কিন্তু আমরা দেখাবো আজকে।
হুম আচ্ছা
ভিডিও স্কিপ করবে না, দেখতে থাকুন, অনেক অনেক রকম নতুন ডিজাইন দেখাবো। এটা একটা খাদির মধ্যে যাচ্ছে, হ্যাঁ প্রত্যেকটা ডিজাইন কিন্তু নতুনত্ব থাকছে প্রত্যেকটা।
আচ্ছা,
এই একটা দেখুন, এটা কলমকারির উপর করা আছে। এই যে রাস্ট কালারটা দেখাচ্ছি, হ্যাঁ
পিওর কলমকারি নাকি? পিওর কলমকারির মধ্যে থাকছে।
হুম
পিওর কলমকারি যাচ্ছে।
হুম,
এটা রাস্ট কালার সব থেকে ইউনিক কালার, এটা একটা প্রচুর ইউনিক কালার। হ্যাঁ প্রত্যেকটা আপনি লাইট
আচ্ছা,
কালার সেট একদম সুন্দর, আর এইসবই এখন কালার চলে।
ডিপ, প্রত্যেকটা লাইট ডিপ কালার সেট আপনি পেয়ে যাবেন। সুতির কিছু এমব্রয়ডারি দেখাচ্ছি গরমকালে, একদম
হ্যাঁ, গরমের মধ্যে সুতির একটা ডিমান্ডও থাকে।
হুম
প্রচুর। এই যে এটা পিওর এমব্রয়ডারি থাকছে, দাম কিন্তু একদম একশো পঁচিশ টাকা, একদম কম।
আচ্ছা, এমব্রয়ডারির মধ্যে থাকছে পুরোটা।
হ্যাঁ
আচ্ছা, অনলি একশো পঁচিশের মধ্যে,
একদম
একদম একশো, এটা কিন্তু ষাট বাই ষাট কাপড় থাকছে। হ্যাঁ একদম ষাট বাই ষাট কাপড়।
ষাট বাই ষাট। হুম,
অনেকে কাপড় বোঝে না, তারা ভাবে দাম হয়তো বেশি, কিন্তু ষাট বাই ষাট কাপড়ের দাম সবসময় বেশি থাকে।
আচ্ছা,
কিন্তু আপনি একশো পঁচিশ টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন, কিন্তু এটা মানতে হবে।
ওকে,
এই হাতায় কিন্তু নিখুঁত এমব্রয়ডারি করা থাকছে, একদম নিখুঁত এমব্রয়ডারি।
আচ্ছা, নিখুঁত এমব্রয়ডারির মধ্যে।
এমব্রয়ডারি নিয়ে কোনো চিন্তা করতে হবে না, কালার রং গ্যারান্টি একদম।
ওগুলো পরিষ্কার থাকবে, ওগুলো আমাদের নতুন বলা না, এগুলো বলা আছে প্রচুর ভিডিওতে।
হ্যাঁ এই যে এই একটা সুতির
হুম
ওগুলো
এমব্রয়ডারি, সুতির মধ্যে বেশি মাল দেখাচ্ছি না, অল্প মধ্যে দেখাচ্ছি না, ভিডিও আপনাকে অনেক ডিজাইন দেখাতে পারবো না যে সব মাল দেখাতে যাই।
হুম
এই একটা দেখুন, এটা একদম পুরো ব্রাইডাল টাচ দেওয়া আছে সুতির মধ্যেই।
হ্যাঁ
আচ্ছা,
হ্যাঁ জরির জরির কাজ করা আছে, এটা
প্রত্যেকটা হাতের কাজ আছে।
হুম, আচ্ছা,
দাম একশো তিরিশ টাকা থাকছে এটা। আর দুটো আইটেম দেখাচ্ছি, এটা খুব বর্তমানে হিট দুটো আইটেম।
হুম,
এটা আপনার পিওর শার্টিন যাচ্ছে, এটা
মানে এক কালারের মধ্যে।
হুম, এক কালারের মধ্যে।
একদম এক কালার পিওর মালাই কটন শার্টিন।
হুম
হ্যাঁ, এটার দাম থাকছে মাত্র একশো পনেরো টাকা।
হুম।
হুম, একদম সফট।
একদম কাপড় কিন্তু একদম সফট, একদম সফট
আচ্ছা,
আর আমাদের সেলাই কাপড় প্রত্যেকটা একদম দুর্দান্ত থাকবে।
মেটেরিয়াল চলে যাচ্ছে এটা। আর এটা যাচ্ছে বিচিত্রা, বিচিত্রা সিল্কের মধ্যে চলে যাচ্ছে এটা। এটা কিন্তু এক কালার, প্রচুর কালার চার্ট পেয়ে
বিচিত্রা সিল্কের মধ্যে।
প্রচুর কালার আছে,
যাবেন আপনি, এটা আপনি কালার চার্ট কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা
প্লাস ভেতরে কিন্তু আমাদের সুতির লাইলিন দেওয়া থাকছে, একদম পিওর সুতির লাইলিন, দাম মাত্র একশো কুড়ি টাকা।
কটনের লাইলিং দেওয়া আছে,
আপনি বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ পর্যন্ত আপনি এটা পেয়ে যাবেন। এটা দেখুন অনেকেই পরে পাড়ের মধ্যে, এটা মালাই কটন, একদম নরম কাপড়, একদম সফট কাপড়, একদম পুরো সফট কাপড়, মাত্র একশো ষাট টাকা যাচ্ছে এটা।
সব কাপড়।
আচ্ছা।
আর সবাইকে বলছি যারা বেশি পরিমাণে মাল নেবে তাদের জন্য কিন্তু একটা আলাদা সাবসিডি থাকে, সবসময় থাকে আমার কাছে।
হুম, মানে কোয়ান্টিটিতে ডিল করতে
হুম,
হ্যাঁ, কোয়ান্টিটি যারা ডিল করে তাদের জন্য কিন্তু একটা পার্সেন্টেজ থাকে ছাড় সবসময়।
হবে। আচ্ছা, সেটা যারা নেবে তাদের জন্যই বলা হবে।
এটা মালাই কটনের ওপর একদম মালাই কটনের এমব্রয়ডারি দেখাচ্ছি।
হুম
আর আমি এটুকু বিশ্বাস রাখি যারা আমাদের কাছ থেকে মাল নিয়েছে তারা রিপিট বারবার মাল নেয়।
হুম হুম,
মাল নেয়, ওটাও বলতে হবে না, ওটা সবাই নিয়েই থাকে।
মানে কোয়ালিটি।
ভালো হলে তো সবাই
একদম
হ্যাঁ হ্যাঁ
নেবে বলো, দোকান চালাতে গেলে ভালো ব্লাউজ লাগবে, ভালো ব্লাউজ তো দোকান চলবে না, মেন হলো ভালো জিনিস লাগবে।
হুম, অবশ্যই। আচ্ছা, কোয়ালিটি ভালো থাকলে কাস্টমার এমনিই আসবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, এটা
একদম, এটা আমরা বিশ্বাস করি।
আর আর ব্যবসা একদিনের হয় না, রিপিট রিপিট না হলে কখনো ব্যবসা হবে না।
বিশ্বাস। হ্যাঁ, না না, এটা দীর্ঘদিনের, না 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 না, এটা এটা ভালো হলে আমাকে আবার চাইবে, নাহলে কেউ চায় বলো?
অবশ্যই। হুম।
হ্যাঁ, এটা শার্টের মধ্যে যাচ্ছে, এটা অল ওভার ডিজাইন থাকছে শার্টের মধ্যে এটা।
আচ্ছা, ওকে।
হ্যাঁ, প্রচুর কিন্তু কালার চার্ট থাকবে, কিন্তু এরকম পিওর কালার চার্ট থাকবে।
হুম।
হ্যাঁ, প্রত্যেকটা কালার, একটা কোনো মাল পড়ে থাকবে না,
হ্যাঁ, একটা একটা কালারের একটা বান্ডেলের মধ্যে কিন্তু আট দশটা করে আপনি কালার পেয়ে যাবেন।
কালার পাবা।
এই যে একটা ডিজাইন চলে যাচ্ছে এমব্রয়ডারির মধ্যে।
আচ্ছা। হুম।
আপনি আজকে ভিডিওটা পুরো সম্পূর্ণ করে দেখুন, দেখুন প্রচুর নতুনত্ব আইটেম আপনি আজকে দেখতে পারবেন, কিন্তু প্রচুর নিউ নিউ আইটেম দেখতে পারবেন।
হ্যাঁ,
শার্টিন একটা স্টোন ওয়ার্ক চলে যাচ্ছে, এটা চুমকি বসানো আছে।
আচ্ছা,
হ্যাঁ, এখন প্রচুর প্রচুর ডিমান্ড এসব মাল মালগুলো এখন। এটা সাদার উপর কাজ করা, পুরো পুরো এমব্রয়ডারি সাদা দিয়ে করা, এই যে পুরো
পুরো এমব্রয়ডারি সাদা দিয়ে করা হবে।
হুম, প্রত্যেকটা কালার একদম।
সাদা এমব্রয়ডারি করা আছে, একদম নতুনত্ব, প্রত্যেকটা ডিজাইন নতুনত্ব কিন্তু।
আর কাপড় কত সফট, একদম নরম মুলায়ম কাপড় হবে,
এটা জামদানি মোটিভ, এটা বারো মাস বিক্রি, সব সময় সব সময়
সবসময় বিক্রি হয়।
জামদানি।
হ্যাঁ বিক্রি, এটার কোনো নতুন না, এটা পুরনো ধরতে গেলে এটা
কিন্তু বিক্রি জামদানি মোটিভ,
হুম, মানে ডিমান্ড প্রচুর।
বারো মাস বিক্রি আমাদের।
সব সময় ডিমান্ড এসব মালের।
হ্যাঁ এটা, হ্যাঁ সবসময় এটা এটা নেবেই।
এটা সোলার কাজ থাকছে, এটা সোলার কাজ আছে, একশো ষাট টাকা দাম মাত্র।
আচ্ছা,
হ্যাঁ
আপনি বেশি করে মাল নেবেন, দেখবেন আপনার দাম আমি যথেষ্ট এমন জায়গায় রেখেছি আপনি আমার দামে বিক্রি করতে পারবেন।
চেষ্টা করব। হ্যাঁ হ্যাঁ,
ওকে।
যারা বাল্কে ডিল করবে অ্যাকচুয়ালি। এটা ভিনেক থাকছে, এখন ভিনেকে কিন্তু প্রচণ্ড পরিমাণে ডিমান্ড আছে।
হুম
এটা সামনেও কাজ করা আছে,
হুম।
পেছনেও আছে, পেছনেও আছে, তিনটে জায়গায়।
প্লাস হাতা এবং পেছনে তিনটে জায়গাতে কাজ করা আছে।
আচ্ছা,
সবার আগে কি জানো, আমাদের সেলাই এবং ফিনিশিংটা ভালো থাকবে, একদম পাকা সাইজ, পাকা সেলাই। ব্লাউজের কিন্তু মেন আগে সেলাই, বাটির শেপ, আগে শেপটা আর হলো হাতের গ্লাস হাতাটা ঠিক হলো কিনা ওগুলো জানতে হবে আগে।
সেলাইটা দেখতে হবে, সাইজটা। হুম হুম হুম
ব্লাউজ তো সবাই বিক্রি করে, কিন্তু কয়জন ভালো বিক্রি করে সেটা জানতে হবে।
হুম
সেই দোকান থেকে মাল নিলে তুই সঠিকভাবে মাল বিক্রি করতে পারবে।
হুম। ওকে।
এটা একটা দেখুন নতুনত্ব পুজোর জন্য করা হয়েছে, এটা এটা বট পাতা করা আছে, এটা পিঠেও বট পাতা আছে, এই যে
হুম। আচ্ছা,
হাতে একটা বট গাছে বট পাতা আছে।
এই যে একদম নতুনত্ব।
ওকে ওকে। হুম হুম
এটা একটা ব্লাউজ কিন্তু বানাতে গেলে কিন্তু দেড়শো থেকে দুশো টাকা খরচা আছে, সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আপনি
হ্যাঁ, দুশো টাকা খরচা আছে।
হুম।
একশো ষাট টাকার মধ্যে কিন্তু আপনি একটা ব্লাউজ রেডি বানানো পাচ্ছেন, যেটা আপনি আড়াইশো টাকা বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, আপনি কোনো দৌড়াদৌড়ি করতে হচ্ছে না, একদম বানানো রেডি পেয়ে
ওকে।
এটা পিওর সাদার মধ্যে, যারা মাল্টি কালার সাদার
যাচ্ছে।
হোয়াইটের মধ্যে থাকছে,
সঙ্গে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, পুরো বান্ডিলটাই
এমব্রয়ডারির মধ্যে থাকছে।
এটা এটা এমব্রয়ডারির মধ্যে হাতায় কাজ করা আছে।
সাদা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অনেকে সাদা চায় না,
হুম হুম।
এটা একটা হিট ডিজাইন, এটা একটা কদম, প্রচুর হিট
কদম।
আচ্ছা
ডিজাইন, পুরো ভারী কাজ থাকছে পুরো পিঠ জুড়ে।
হুম,
এটা আপনার আলপনা থাকছে, আলপনা স্টাইলে এটা।
আচ্ছা, আলপনা স্টাইলে থাকছে।
হ্যাঁ, এগুলো বারো মাস চলে, এগুলো কোনো ব্যাপার না, এটা বারো মাসই বিক্রি হয়।
হ্যাঁ, এগুলো বারো মাস সবসময় বিক্রি, এগুলো সবসময় বিক্রি এগুলো। পুজোর জন্য স্পেশাল আমাদের শিউলি চলে এসছে, একদম পুজো স্পেশাল শিউলি চলে এসছে
আচ্ছা, শিউলি চলে এসেছে একদম।
হুম, মা দুর্গার শিউলি চলে এসছে।
একদম। এটা দেখুন, এটা শার্টিনের মধ্যেই একটু যারা ব্রাইডাল যারা পরবে বিয়ের জন্য বা কোনো,
হুম, মানে পার্টি ওয়্যারের মধ্যে একটু।
হ্যাঁ, কোনো একটা অনুষ্ঠানে এটা।
হ্যাঁ একদম। এটা কিন্তু পিছনে, এটা পিছনে হুক থাকছে, এটা হাতে কিন্তু এরকম এরকম চওড়া এমব্রয়ডারি, একটু
হুম।
হ্যাঁ,
সিকোয়েন্স,
নিখুঁত এমব্রয়ডারি করা আছে
প্রত্যেকটা
সিকোয়েন্সের কাজ হবে।
একদম।
কিন্তু সেলাই করা, কোনো বসানো টসানো না,
আর আমাদের আমাদের সিকোয়েন্সের কাজ পুরো জিরো সিকোয়েন্সের কাজ হয়, একদম জিরো সিকোয়েন্স,
একদম সেলাই করা থাকবে। হ্যাঁ
আচ্ছা।
পুরো সিকোয়েন্স নিখুঁত সেলাই করা। এটা জুঁই ফুল, এটা পাড়ে হাতায় জুঁই ফুল, অল ওভার সবসময় বিক্রি এগুলো,
হ্যাঁ হ্যাঁ, অল ওভার সেলাই।
হুম হুম হুম।
এগুলো বারো মাস ধরে বিক্রি এগুলো। কিছু বোটনেকের আইটেম দেখাচ্ছি। এটা কিন্তু অল ওভার বোটনেক থাকছে, এটা
অল ওভার বোর্ড নেই থাকছে।
হুম
অল ওভার একশো আশি টাকা, অল ওভার ফুল বোটনেক থাকছে এগুলো।
আচ্ছা,
এটা একটা অল ওভার ডিজাইন থাকছে বোটনেকের,
এটা অল ওভারের মধ্যে যাচ্ছে না?
হুম,
একদম ফুল অল ওভার চলে যাচ্ছে এগুলো।
হুম।
এই একটা ডিজাইন চলে যাচ্ছে অল ওভারের মধ্যে, এটা পুরো
এগুলো কি এমব্রয়ডারি করা নাকি?
হ্যাঁ, একবার পুরো এমব্রয়ডারি করা
এমব্রয়ডারি করা, একদম পুরো
মানে
আছে।
এমব্রয়ডারি, একদম নিখুঁত
নিখুঁতভাবে করা একদম,
হ্যাঁ, নিখুঁত করা।
এমব্রয়ডারি করা আছে
বোঝাই যাচ্ছে না যে এটা এমব্রয়ডারি করা।
হ্যাঁ হ্যাঁ, এমব্রয়ডারি করা।
না।
এটা।
এটা একটা ভারী কাজের মাল। এটা
হুম
আচ্ছা।
দেখা যাচ্ছে হাকোবা, হাকোবা প্রচণ্ডভাবে এই গরমে প্রচুর বিক্রি হচ্ছে অলরেডি।
হুম
এই
হুম
হুম, একদম কটনের উপরে তো, একদম চিকন হওয়া খুব একদম একদম সুন্দর, একদম গরমে পরার জিনিস এটা।
যে হাকোবা, এটা চিকন হাকোবা বলি এটা আমরা, একদম চিকন হাকোবা, খুবই ভালো ডিমান্ড এগুলো। আর যারা ঘটি হাতার মধ্যে পড়বে, এই যে ঘটি হাতা, পাফ স্লিভ, যেটা পাফ স্লিভসে ঘটি হাতা চলে যাচ্ছে এটা, এই যে এই যে ঘটি হাতা চলে যাচ্ছে।
হুম। ওকে। হুম হুম।
এটা চিকন, যে পিওর চিকন, যারা এমনি চিকন নেয় ঠিকই, কিন্তু এটা যে পিওর চিকন।
হ্যাঁ, চিকন, পিওর চিকন এটা।
পিওর চিকন
হ্যাঁ
হ্যাঁ, একটা মালের এক পিস মালের ওয়েট দেখলে বুঝতে পারবে যে পিওর চিকন, প্লাস ভেতরে কিন্তু পিওর সুতির লাইলিন দেওয়া থাকছে, পিওর সুতি, একদম
কাটিং কিন্তু। আচ্ছা, মানে যাতে কাস্টমারদের কোনো অসুবিধা না হয়।
হ্যাঁ, একদম লাইলিন দেওয়া আছে, কোথাও ফাঁকি ঝাঁকি নেই যে ফাঁকি আছে।
একদম পিওর সুতির লাইলিন দেওয়া উপরে। যেটা ডিজিটাল হাকোবা যাচ্ছে, এই যে,
হুম। আচ্ছা, ডিজিটাল হাকোবার মধ্যে।
হ্যাঁ, প্রিন্ট করা আছে।
হ্যাঁ এটা হাকোবার উপরে প্রিন্ট করা আছে। এবার পুজোতে এগুলো কিন্তু ট্রেন্ডিং থাকবে কিন্তু, এবার প্রচণ্ড ট্রেন্ডিং থাকবে সব মাল।
হ্যাঁ, থাকবে এটা।
আমরা এখন থেকেই দেখিয়ে দিচ্ছি যে এটা বোটনেক হাকোবার মধ্যে
হ্যাঁ,
বোটনেক করা।
একদম বোটনেক করা হয়েছে, পিছনটা এরকম সুন্দর করে একটা কাজ দেওয়া আছে, শোলা বসানো আছে, ঠিক আছে।
আচ্ছা।
যারা মনে করছেন যে নতুন দোকান করবেন, কোথায় ভালো মাল পাবেন, কোথায় ভালো মাল খুঁজছেন, চিন্তা করছেন, যদি ভালো মাল নেওয়ার ইচ্ছা থাকে তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আশা করি পছন্দ হবে।
হুম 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 ওকে, আসতে হবে না,
এই
আসতে
আসলে তো
বেনারসি একদম আসতে হবে,
হবে।
হবে না, যারা আসতে পারছেন অনেক দূরে রয়েছে ভিডিও কলে দেখুক।
হ্যাঁ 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 হ্যাঁ, কোনো অসুবিধা নেই।
হুম হুম
একদম।
আপনার ভিডিওতে যে মালটা দেখবেন আপনাকে সেই মালটাই পাঠা পাঠানো হবে, কোনো লুকোচুরি হবে না আমাদের।
ওকে।
এটা বেনারসি থাকছে, এটা পাড়ের বেনারসি, এটা দাম মাত্র কিন্তু একশো পঁয়ত্রিশ টাকা,
হুম অনলি একশো পঁয়ত্রিশ।
হ্যাঁ একদম।
একদম একশো পঁয়ত্রিশ একশো চল্লিশ এরকম রেট থাকবে।
আর প্রত্যেকটা মালের রঙের গ্যারান্টি ফ্যারান্টি সব থাকবে, কোনো মালের রঙের কষ উঠবে না।
আর আমরা সব মালের রেট বলছি না, কারণ অনেক রিটেলার তো যারা খুচরো কাস্টমার তারাও তো ভিডিও দেখে,
হুম
হ্যাঁ
হুম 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 কারণ হচ্ছে
পরে অনেকে এসে অবজেকশন করে যে আপনারা দাম তো
হ্যাঁ
সবাই ভিডিও দেখে, তারাও নিয়ে
বলে যে আপনারা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গিয়ে বেচবে, তারাও ব্যবসা করবে।
দাম তো বলে দেন, ওই জন্য আমরা বেচতে খুব অসুবিধা হয় আমাদের,
হ্যাঁ হ্যাঁ
হুম হুম হুম
আমরা কিন্তু ওই জন্য সব প্রোডাক্টের দাম কিন্তু বলছি না।
হ্যাঁ
হ্যাঁ
ফোন করলে, আদারওয়াইজ ফোনে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আপনারা ফোন করুন, হোয়াটসঅ্যাপে আপনারা স্ক্রিনশট তুলে পাঠান, আমরা আপনাকে দাম সব
যাবে।
হ্যাঁ হ্যাঁ, কোনো
কিছু বলে দেবো।
হুম
অসুবিধা নেই।
হ্যাঁ, এই একটা বেনারসি দেখাচ্ছি, যেটা এবছর যেটা শাড়ির মধ্যে থাকে তানচুই ডিজাইন, যেটা এই তানচুই ডিজাইন, এটা কিন্তু পুরোটা কিন্তু আপনার শাড়িটাই, হ্যাঁ এটা এটা পুরো ইনবিল্ট করা ডিজাইন কিন্তু, এটা তানচুই ডিজাইন বলে।
হুম আচ্ছা, আমাকে একটুখানি দিন হাতে, আমার কাছ থেকে ক্যামেরাতে দেখায়। আচ্ছা, ও আচ্ছা, মানে এরকম জল ছাপের মতো মনে হচ্ছে পুরো।
হ্যাঁ হ্যাঁ তানচুই।
হ্যাঁ, নতুন একদম।
আচ্ছা, এত সুন্দর দেখতেও হেভি লাগছে কিন্তু।
হ্যাঁ, এর মধ্যেও আরও নতুন নতুন আইটেম তৈরি হচ্ছে, এর মধ্যে ঘুঁটে তো তৈরি হচ্ছে, এর মধ্যে বোটনেক তৈরি হচ্ছে,
হ্যাঁ
হুম আপনাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং থাকছে।
ঠিক আছে, আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং।
হ্যাঁ,
আচ্ছা,
এই দেখুন এটা, এটা জিমিচু বেনারসি, এটা একদম জিমিচু বেনারসি ঘটি হাতা।
ওকে। হুম
ব্লাউজটা আমি এইভাবে দেখাই তাহলে বুঝতে পারবে।
কালার সেটটা দেখো প্রত্যেকটা।
আচ্ছা, ওকে ওকে।
এই দেখুন জিমিচু ঘটি হাতা থাকছে, একদম পিওর পিওর, একদম পুরো ব্রাইডাল লোকেশন পিওর। তারপরে যারা বলে যে আমরা স্টিল কালার বা গোল্ডেন কালার আলাদা করে নেবো, তাদের জন্য কিন্তু স্টিল কালারের বেনারসি, গোল্ডেন কালারের বেনারসি এগুলো কিন্তু আলাদা করে থাকছে এগুলো।
হ্যাঁ, দুটোই আছে, থাকছে, এটা এক্সট্রা ভাবে থাকছে।
ওকে,
আর তার মানে দেখাচ্ছে একদম পিওর কাতান,
হ্যাঁ,
পিওর কথা না।
একদম পিওর সফট কাতান, কোনো গায়ে বাঁধবে না, কিচ্ছু হবে না, কোনো সুতো উঠবে না, একদম পিওর কাতান, একদম কিন্তু পিওর কটন।
একদম নতুন এটা, এই হ্যাঁ, কিচ্ছু হবে না, পুরো কটনের লাইলিন দেওয়া সব দেওয়া আছে, কটন দেওয়া আছে।
লাইনিংটা কিন্তু পিওর কটন, ষাট বাই ষাটের কটন লাইনিং দেওয়া আছে কিন্তু এগুলোতে।
হ্যাঁ,
এর মধ্যে আপনি হাতায় কুচি পেয়ে যাবেন, কুচি ছাড়া পেয়ে যাবেন, যেটা
হুম
সব রকম আছে।
আপনি বলুন সেটা আপনি পেয়ে যাবেন। এবার কিছু বিচিত্র আইটেম দেখাচ্ছি, একদম এবছর কিন্তু পুজোয় ট্রেন্ডিং এগুলোই হবে
বিচিত্রা সিল্কের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বিচিত্রা সিল্কের মধ্যে।
একদম। আমরা আগে বের করছি, এরপর লোকেরা বের করবে,
বিচিত্রাই হবে।
হুম, মানে ডিজাইন কপি করবে।
আমরা এর জন্য একদম ওই ভয়ে আমরা দেখাই না সবসময়।
হ্যাঁ হ্যাঁ, কপি করবে।
হুম
এই যে একদম বিচিত্রা নিউ নিউ আইটেম সব দেখাচ্ছি আপনাকে।
হ্যাঁ,
হুম
বিচিত্রার দাম আমি একটা সবাইকে আইডিয়ার মধ্যে করে দিচ্ছি, বিচিত্রা একশো নব্বই থেকে দুশো দশের মধ্যেই থাকবে,
থাকবে।
আচ্ছা,
এবার ডিজাইনের উপর হেরফের করবে
মানে ওর মধ্যেই থাকবে।
একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিজাইন যেরকম হবে দামটা সেরকমই পড়বে।
এই যে ট্রেন্ডিং মোবাইল খুললেই এখন এসব ডিজাইন দেখা যায়, ফেসবুক খুললে এখনও এসব ডিজাইন,
হুম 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 কিন্তু এগুলোর দাম কিন্তু অনলাইনে অনেক টাকা, কিন্তু এখানে।
হ্যাঁ না,
হ্যাঁ চারশো পাঁচশো টাকা করে বিক্রি হয় সব ডিজাইন
হুম হুম
হ্যাঁ, নাহলে তো সে লাভ করতে পারবে না, সে চারশো টাকা বেচবে।
একটা কিন্তু। এই পুরো হাতা জুড়ে কিন্তু এই যে এরকম একটা কাজ থাকবে পুরো হাতা জুড়ে।
ওকে,
যে ভিনেক, ভিনেক প্রচুর প্রচুরভাবে ডিমান্ড এবছর। এই যে একদম
আচ্ছা, ভিনেকের মধ্যে থাকছে,
হুম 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 সিম্পল,
সিম্পল, একদম
সিম্পলের মধ্যে,
একদম
সিম্পল।
এক কালারের মধ্যে।
সিম্পল। অনেকে সিম্পল চায় না।
হ্যাঁ, যারা
হুম
হ্যাঁ,
সিম্পল পড়তে চায় একদম এই হাতায় ছোট্ট একটা এমব্রয়ডারি করা আর পিঠে ছোট্ট একটা এমব্রয়ডারি করা কিন্তু।
হুম
দোকান চালাতে গেলে সব কিছুই রাখতে হবে, যে যেরকম খরিদ্দার নেয় সেটা তো হবে, দশটা না রাখলে তো হবে না।
হুম,
অবশ্যই।
সবাই ভালো, বেশি কাজ ভালোবাসে, কেউ অল্প কাজ ভালোবাসে।
এই যে মমতাজ, মমতাজ কাটের এই যে নন প্যাডে মমতাজ ডিজাইন, এর নাম মমতাজ।
আচ্ছা।
এর আপনার ব্রাইডাল প্যাডেরটাও হবে, নন প্যাড হবে, আটত্রিশ চল্লিশ সব
হুম
হুম হুম হুম
রকম সাইজের মধ্যে এটা অ্যাভেলেবেল হয়ে যাবে। এটা জিমিচু দেখাচ্ছি, একদম জিমিচু।
জিমিচুর মধ্যে থাকছে।
হুম কাজটা কাজটা দেখো।
আপনি যেরকম গ্লেজ দেখছেন এখান থেকে, এটা কিন্তু এরকমই গ্লেজ থাকবে।
হুম
হুম
ডুয়েল টোন থাকে এটা আর কি, এটা ডুয়েল টোন কালার থাকে। যারা ডুয়েল টোন শাড়ি আজ জিমিচু অনেক বেরিয়েছে,
হুম
হুম
ঠিক আছে, ডুয়েল টোন থাকবে কিন্তু এটা। আর এবছর ভিনেক কিন্তু প্রচুর পরিমাণে হিট হবে, কারণ আমরা যেটুক বিক্রি করে বুঝতে পারছি ভিনেটাকে রিপিট অর্ডার সবসময় থাকছে।
আচ্ছা, মানে কাস্টমারদের ডিমান্ড প্রচুর।
এটা একদম একদম এটা কিন্তু সিম্পলের ওপর খুব সুন্দর একটা কাজ করা, কিন্তু একদম সিম্পল, সিম্পলের ওপর পুঁতি বসানো, মানে পিঠ সারা পিঠ জুড়ে থাকছে, প্লাস এরকম হাতায়তেও কাজ থাকছে, একদম
হুম হুম
আচ্ছা,
সিম্পলের মধ্যে কাজ থাকছে এগুলো।
সিম্পলের মধ্যে
এটা অল ওভার ডিজাইন দেখায়, একদম পুরো পিঠ জুড়ে কাজ থাকবে এটা, এই যে একদম পিঠ জুড়ে সামনেও কিন্তু কাজ থাকছে।
পিঠ জুড়ে কাজ থাকছে। আচ্ছা।
হ্যাঁ, হাতা থেকে শুরু করে সব জায়গায় কাজ থাকছে এরা।
দুপাশে থাকছে। হুম প্রত্যেকটা কিন্তু সেলাই করা, কোনো রকম
হুম হুম
আপনি আপনি এরকম এরকম কালার চার্ট কিন্তু প্রত্যেকটা বান্ডেল পেয়ে যাবেন, প্রত্যেকটা কালার চার্ট থাকছে কিন্তু বারো পিস করে কালার চার্ট থাকছে।
কিচ্ছু নেই। হ্যাঁ, পুরো কালার সেট, প্রত্যেকটা কালার বিক্রি হয়ে যাবে, কোনো মাল একটা পড়ে থাকবে না।
এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি। এবার এবার বিচিত্রার প্রচুর প্রচুর কালেকশন আছে, আরও আরও
আচ্ছা।
বিচিত্রা উপরে সব অনেক কিছুই হবে।
রেডি হচ্ছে।
হুম
হ্যাঁ, আপনি আমাদের সঙ্গে সবসময় যোগাযোগ রাখুন, ফোন করুন, কীরকম কি মালের দরকার আমাদের জানান, আমরা আপনাদের পুরোটাই ব্যবস্থা করে দেবো
হুম আপনি যদি না আসতে পারেন আপনার কুরিয়ারের মাধ্যমে যাবে, কোনো অসুবিধা নেই আপনার,
কুরিয়ারের মাধ্যমে নিয়ে নিতে পারবে।
একদম।
একদম আপনার ঠিকানা ফিকানা দেবেন, সব দেবেন, চলে যাবে।
এই একটা কলকা ডিজাইন থাকছে, এর মধ্যে কালার আপনি পেয়ে যাবেন, অনেকগুলো কালার আপনি পেয়ে যাবেন এর
হুম হুম
অনেক মায়েরা দেখুন ব্যবসা করতে চায় যে আসতে পারছি না, কি করে মালটা নেবো,
মধ্যে।
হুম হুম
আমার ছোট্ট বাচ্চা, তুমি আমাদের সঙ্গে ফোনে যোগাযোগ করে, ফোন দেওয়া দেওয়া আছে সব, তাহলেই হয়ে যাবে।
এই একটা ডিজাইন থাকছে। বিচিত্রা প্রচুর আইটেম আছে, প্রচুর।
ওকে।
হ্যাঁ, বিচিত্রার মধ্যে মাত্র যেগুলো যেগুলো উঠেছে আপনি সেগুলো আপনাকে দেখাচ্ছি, এরপর আরও নতুন নতুন ডিজাইন আসছে।
হুম হ্যাঁ, এখন মাত্র তো শুরু।
হ্যাঁ, মাত্র শুরু হয়েছে পুজোর কালেকশন এখনও।
হুম
তবে এখনই যা যা দেখিয়ে দিয়েছি, আমরা সবসময় চেষ্টা চেষ্টা করি যে আপনাদেরকে
হ্যাঁ হ্যাঁ, ভালোটাই আগেই আগেই দেখানোর চেষ্টা করি।
হুম
হ্যাঁ হ্যাঁ
আপডেট রাখার জন্য, যে এই মালগুলো আমাদের চলে এসছে, এগুলো একটা ডিজাইন দেখাচ্ছি।
হ্যাঁ,
আচ্ছা,
এরকম কিন্তু কালার আপনি পেয়ে, কালার চার্ট কিন্তু পেয়ে যাবেন আপনি।
প্রত্যেকটা কালার একদম, একটা মালও পড়ে থাকবে না।
প্রত্যেকটা কিন্তু ইউনিক কালার থাকছে, কোনো রকম কোনো কালার পরে থাকার কোনো ভয় নেই কিন্তু।
হ্যাঁ, বত্রিশ চৌত্রিশ সেটিংয়ে আছে ব্লাউজ।
এখানে নতুন ডিজাইন দেখাই আপনাকে, এই যে এই দেখুন, একদম ডিপ গলার মধ্যে,
ওকে, মানে
হুম হুম
একদম পান গলা।
অন্যরকম স্টাইলের একটুখানি।
হুম হুম ওটা নতুন একটা।
হ্যাঁ হ্যাঁ, সব সময়
আচ্ছা, ইউনিক।
হ্যাঁ ইউনিক, এগুলো আমরা চেষ্টা করছি
হুম
আচ্ছা
যতটা ইউনিক ইউনিক করা যায়। আপনি প্রত্যেকটা কিন্তু আমাদের জিরো সিকোয়েন্সের কাজ, পুরো সিকোয়েন্স কিন্তু বসানো আছে সুতো দিয়ে,
হুম
আচ্ছা,
ওঠার কিন্তু বিন্দুমাত্র কোনো ভয় নেই আমাদের কাছে।
হ্যাঁ, ভিতরে সুতির সুতির কটনের লাইলিন দেওয়া আছে।
দেন আমি কাছ থেকে দেখাই কাস্টমারদের।
আর আমাদের প্রত্যেকটা বিচিত্রা সিল্কে কিন্তু সুতি লাইনিং দেওয়া থাকছে
হ্যাঁ, লাইলিন দেওয়া আছে কটনের।
আচ্ছা, মানে পুরোটাই স্টিচ করা রয়েছে, মানে
হ্যাঁ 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 হ্যাঁ
একদম।
উঠে যাওয়ার কোনো ভয় থাকছে
না
হ্যাঁ, না না
না।
না না,
না, ওইসব কিছু নেই।
হুম হুম ফেন্সির মধ্যে।
এটা প্যাডের আইটেম দেখাচ্ছি, এটা আপনার আজরাকের মধ্যে থাকছে, এগুলো একশো আশি নব্বই টাকার মধ্যে চলে যাবে এগুলো।
হুম। আচ্ছা,
হ্যাঁ, এটা ঝর্ণা ডিজাইন থাকছে, পুরো অল ওভার কাজ থাকছে এগুলো, পুরো অল ওভার।
ওকে। হুম
এটা চিকনের ওপর থাকছে একটা।
হুম।
এসব ব্লাউজ কিন্তু মানে আড়াইশো তিনশো টাকা কিন্তু আপনাকে বাইরে থেকে কিনতে হবে, আমাদের কাছে এগুলো আপনি একশো আশি নব্বই টাকাতে পেয়ে যাবেন। এটা অর্গেঞ্জা থাকছে, হ্যাঁ
আচ্ছা, মানে হাফ দামে যাকে বলা যেতে পারে।
হ্যাঁ,
অর্গেঞ্জার দাম হয় মাত্র একশো কুড়ি টাকা অর্গেঞ্জা।
আচ্ছা
এর উপর এবার <clears throat> trending থাকছে মাসাবা, হ্যাঁ এই মাসাবা ডিজাইন থাকছে আমাদের কাছে।
আচ্ছা,
এটা পুষ্পা ডিজাইন চলে যাচ্ছে,
আচ্ছা।
এটা ব্রাইডাল চলে যাচ্ছে।
হুম,
এটা পিছনটা খুব সুন্দর ওয়ার্ক করা আছে, একদম সিকোয়েন্স প্লাস হাতেও কাজ করা আছে।
মানে সিকোয়েন্সের ওয়ার্ক থাকছে। আচ্ছা।
এটা ভিনেক চলে যাচ্ছে, এই যে ভিনেকের মধ্যে
হুম। ওকে, মানে কালেকশনের শেষ নেই, ভরপুর
না না, প্রচুর, অল্প
প্রচুর কালেকশন
কালেকশন রয়েছে।
কিছু দেখানো হয়।
রয়েছে।
হুম।
এটা ব্রাইডাল থাকছে, এটা নেট ব্রাইডালের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা।
এটা জিমিচুর মধ্যে একটা আইটেম থাকছে,
হুম।
নেটের মধ্যে একটা আইটেম থাকছে।
হ্যাঁ,
ওকে, আর কি রয়েছে?
আরও তো পেটিকোট নাইটি সব রয়েছে, ওগুলো দেখালে তো ভিডিও প্রচুর বড় হয়ে যাবে।
পেটিকোট, নাইটি, নাইটি পেটিকোট রয়েছে।
হুম।
এই যে পেটিকোট,
পেটিকোটের স্টার্টিং কত থাকছে?
হ্যাঁ পঁচাত্তর টাকার থেকে শুরু।
Only seventy five.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পঁচাত্তর টাকার থেকে শুরু, পঁচাত্তর টাকা, আশি টাকা।
হুম হুম হুম। এগুলো কিসের থাকছে? বিমলের নাকি?
না, বিমলের আশি টাকা না, বিমল নিতে গেলে এটা সুতির কটনের মধ্যেই থাকছে।
আচ্ছা।
আর বিমলে থাকছে তোমার একশো কুড়ি টাকা, একদম বিমল গোল্ড।
হুম। একশো কুড়ি টাকা পিওর বিমল না?
হ্যাঁ হ্যাঁ, বিমল গোল্ডের, হ্যাঁ পিওর বিমল, একদম গোল্ড, বিমল গোল্ডের থাকবে
হ্যাঁ, আমাদের বিমলটা একদম পিওর, পিওর বিমল থাকছে, পিওর বিমল গোল্ড, যেটা বিমলের মধ্যে অনেক ভাগ থাকে,
হুম
প্রতিটায়।
আমাদের পুরো পিওর পিওর বিমলের যে গোল্ড কাপড় সেটা থাকবে।
বিমল, বিমলের স্ট্যাম্প মারাও থাকবে, বিমল গোল্ডের একদম।
হুম
এটাই লাস্ট সাইজ, এরপর আর বানানো যায় না। এরপরে নিজেরা কাপড় যদি এর থেকে বড় চাই কাপড় কেটে বানাতে হয়, এটাই লাস্ট সাইজ এটা।
হুম। ওকে ওকে।
আর প্রত্যেকটা কালার সেট একদম রঙের পাকা থাকবে, কোনো রকম কিছু থাকবে না।
হুম হুম।
সেলাই একদম চাপ সেলাইয়ের মাল আছে, কোনো অসুবিধা নেই। প্রতি কালার আছে, আমি সামান্য দুটো দেখালাম আপনার।
তা হ্যাঁ, কালেকশন তো অনেকই দেখলাম।
হ্যাঁ, অনেকই অনেক অনেকটা সামান্য দেখিয়েছি, কিন্তু যেটুকু আছে গোবিন্দর কৃপায় আপনারা এসে দেখে যদি ভালো লাগে তাহলে রাধে রাধে নেবেন, আর নাহলে কিছু করার নাই।
হুম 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 হুম। ওকে।
যার যেখান থেকে ভালো লাগে সেখান থেকেই নেবে।
কালেকশন আমরা দেখালাম আপনাদেরকে,
হ্যাঁ
হুম
আমাদের প্রচুর আরও কালেকশন রয়েছে যেগুলো আমরা কপি হওয়ার ভয়ে দেখাচ্ছি না।
আচ্ছা, হ্যাঁ
আপনারা আমাদের শপে ভিজিট করুন বা আমাদেরকে ফোন করুন,
হুম
হুম হুম, অনেক রকম মাল আছে,
ভিডিও কল করুন, অনেক রকম মাল রয়েছে নতুনত্ব, আপনারা সেগুলো
হুম
অত তো দেখানো সম্ভব না।
দেখে ভিডিও কলে আমাদের যে স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকছে সেই নাম্বারে আপনারা যোগাযোগ করুন।
হ্যাঁ
এবং আপনাদের চাইছি যে পুজোর মধ্যে আরও যত নতুন নতুন ব্লাউজ আমরা আনবো, আমরা সবসময় আপডেট রাখার চেষ্টা করবো। আপনারা দাদার পেজ থেকে ফলো রাখবেন সবসময়।
হুম
আমরা আশা করি অনেক ভালো ভালো নতুন ডিজাইন আপনাদের আনতে পারবো।
হুম।
হ্যাঁ হ্যাঁ, নমস্কার, রাধে রাধে।
নমস্কার।